বড় আমার মাস্টার মশাই, আমার স্যারেরা রয়েছেন, অধিকাংশের কাছে আমি ছাত্র সম, তো আর আমার বন্ধু বান্ধবরা, আমার কমরেডরা রয়েছে, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার গলা যতদূর পৌঁছচ্ছে এবং পথ চলতি মানুষজন, আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এই রানুছায়া মঞ্চ থেকে ঢিলছোড়া দূরত্বে পশ্চিমবঙ্গের চিকিৎসা পরিষেবার এবং চিকিৎসা শিক্ষার অ্যাপেক্স সেন্টার বা উৎকর্ষ কেন্দ্র যদি বলা হয় এসএসকেএম। আপনারা জানেন, নতুন সার্জারি, নতুন কোনো প্রসিডিওর, সেটার জন্য যেমন এসএসকেএম খবরে আসে, মাঝে মাঝে এটার জন্য খবরে আসে যে কেউ কেউ বোলপুর থেকে বেরিয়ে যাওয়ার পরপরই কি করে যেন উডবার্ন ওয়ার্ডে বেডটা বুক হয়ে যায়। আর আমরা যারা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত, যারা ডাক্তারি ছাত্র,
মানুষদের আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা এখানে সবাই, এখানে যারা আছি, আমাদের একটাই কমন জিনিস হচ্ছে আমরা সবাই ভারতবাসী। ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। আমাদের সর্বোচ্চ হচ্ছে আমাদের সংবিধান। সে সংবিধান আমাদের ভারতবর্ষের গণতন্ত্র সুরক্ষিত করে, স্বাধীন সার্বভৌম গণতন্ত্র। গণতন্ত্রের নানা রকম সংজ্ঞা আছে। রাষ্ট্রবিজ্ঞানের বই পড়লে অনেক রকম সংজ্ঞা পাবেন, কিন্তু তার মধ্যে একটা অন্যতম হচ্ছে বিকেন্দ্রীকরণ। বিকেন্দ্রীকরণ কথাটা একটু শুনতে খটোমটো মনে হলেও একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। বিকেন্দ্রীকরণ মানে একটি সংস্থা সারা দেশের সবকিছু নিয়মিত করবে না, সেখানে সারা দেশ জুড়ে নানা রকম ছোট ছোট সংগঠন এই কাজটি করবে, তবেই তাদের ওপর নজর রাখা লোকালি সম্ভব, নইলে সমস্যা হবে। এই যে আমাদের স্টেট থেকে এই পরীক্ষা ব্যবস্থা তুলে নিয়ে গিয়ে ন্যাশনাল টেস্টিং এজেন্সি একটি কেন্দ্রীয় পরীক্ষা
ডক্টরস ফর ডেমোক্রেসির পক্ষে ডাক্তার শিবশঙ্কর ব্যানার্জির নাম, তাকে আহ্বান করছি।
আমি এই বক্তব্যে প্রথমে কয়েকটি তথ্য তুলে ধরছি, কয়েকটি সংখ্যা। সংখ্যা হচ্ছে একশো আশি, সাতশো কুড়ি। একশো আশিটা প্রশ্ন, সাতশো কুড়ি নম্বর। সেই সাতশো কুড়ি নম্বর পেয়েছে সাতষট্টি জন, আর সাতশো সতেরো আর সাতশো উনিশের মধ্যে পেয়েছে পনেরোশো তেষট্টি জন।
এই খবরটি আসার পরেই আমরা বুঝতে পারি যে এই প্রোগ্রাম, এই ব্যাপারটায় কতটা দুর্নীতি হয়েছে। আমরা এই দুর্নীতি হয়তো প্রতিবারই হয়, কিন্তু দুর্নীতির ব্যাপকতা মনে হয় এত বেশি করে কখনো আমাদের চোখে ধরা পড়েনি। এই দুর্নীতির ব্যাপকতা ছাড়াও যে জিনিসটা এসেছে, সেই জিনিসটা হচ্ছে যে
উনিশ সালে নিট দিয়েছি, তার দু বছর আগে অবধি কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট পরীক্ষা হতো এবং তৃণমূল জমানায় এই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট পরীক্ষাটাও কিন্তু দুর্নীতির অভিযোগ থেকে মুক্তি পায়নি। কিন্তু Neet UG পরীক্ষায় দু হাজার সতেরো সালে আমাদের মনে আছে বাংলা অনুবাদ হয়েছিল কোশ্চেন পেপারের। প্রচুর ছাত্রছাত্রী, যারা জেলার ছাত্রছাত্রী বিশেষ করে, তারা বাংলায় পরীক্ষা দিয়েছিল এবং বাংলা কোশ্চেন পেপারের অনুবাদটা এতটাই ভুল ছিল সেটা নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি মামলা হয়, কিন্তু শেষ পর্যন্ত কোনো ফল পাওয়া যায়নি। প্রচুর ছাত্রছাত্রীকে আবার ড্রপ দিতে হয়, রিপিট পরীক্ষা দিতে হয়। দু হাজার উনিশ সাল, দু হাজার কুড়ি সাল, দু হাজার একুশ সাল প্রত্যেক বছরই বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। নামি দামি কোচিং ইনস্টিটিউটগুলো, যেখানে লাখ লাখ টাকা খরচা করে ছেলেমেয়েরা পড়তে যায়, পড়তে যেতে বাধ্য হই এক প্রকার আমরা, সেইখানে কোয়েশ্চেন ফাঁসের অভিযোগ ওঠে, তারপর আবার কিভাবে যেন ধামাচাপা পড়ে যায় পুরো বিষয়টা।
নিটের পক্ষ থেকে সেই ছাত্রী আত্মহত্যা করেন এবং পরে দেখা যায় যে সেই ছাত্রী ফেল তো করেনি, বরঞ্চ তিনি হচ্ছে কাট অফ মার্কসের থেকে অনেক বেশি মার্কসই পেয়েছিলেন। এরম বেশ কিছু অ্যালিগেশন আসে এনটিএর উপর, যদিও এনটিএ সেগুলোকে বলেন যে এগুলো ভুল অ্যালিগেশন এবং তারা সাইবার সেলে যে ছাত্রছাত্রীরা অ্যালিগেশন এনেছিলেন তাদের বিরুদ্ধে কমপ্লেনও করেন। এরপরে আরও বিভিন্ন সময় জেই মেন্স, Neet UG এগুলোতে এনটিএর অস্বচ্ছতা বারবার করে উঠে এসেছে। আর এই বছর যেটা হয়েছে এটা প্রহার প্রমাণ দুর্নীতি। সাতষট্টি জনের একই নাম্বার পাওয়া এবং এই সাতষট্টি জনের আটজন একই সেন্টারে থেকে পাওয়া, এই জিনিসটা দুর্নীতির দিকে বড় করে আঙুল তুলে দেখায়। এরপরে কোর্টে কেস ওঠায়, রায় কি বেরোলো?